আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya. Welcome back to my channel Rabeya simple lifestyle. আজকের রেসিপি হচ্ছে গরমে জান ঠান্ডা করা ছাতুর শরবত। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ছাতুর শরবত তৈরি করার জন্য এখানে লাগবে এক প্যাকেট ছোলার ছাতু, কিছুটা মিক্স আচার, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা জলজিরার প্যাকেট। এরপর আমি লেবুটা কেটে নেব। আমার একটা গোটা লেবু কিন্তু লাগবে না, যেহেতু এক গ্লাস শরবত করব তাই আমার ছোট দুই টুকরো লেবু লাগবে। তারপর একটা ছোট্ট সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি কুচি করে কেটে নিয়েছি। সবশেষে কেটে নিয়েছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু খুব মিহি করে কেটে নিতে হবে। সব কিছু কাটা আমার হয়ে গেছে। এক প্যাকেট ছাতুর জন্য আমি এখানে এক গ্লাস ঠান্ডা পানি নিয়েছি। তারপর ছাতুটা আমি পানির উপর ঢেলে দিয়েছি। আর একটা ডাল ঘুটুনির সাহায্যে আমি ভালো করে ছাতুটা পানির সাথে মিক্স করে নিয়েছি, যাতে কোনো রকম দলা না থাকে। এরপর দিয়ে দিয়েছি এক প্যাকেট মতো জলজিরা। জলজিরাতে যেহেতু নুন থাকে তাই আমি হাফ চামচ মতো দিয়েছি বিট লবণ, হাফ চামচ মতো দিয়েছি মিক্স আচার, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, সব শেষে দিয়েছি লেবুর রস। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ছাতুর শরবত। ভিডিওটা যদি আমার কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাতে পারে। ছাতুর শরবতটা একটা কাঁচের গ্লাসের মধ্যে আমি ঢেলে নিয়েছি আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা ভাজা জিরের গুঁড়ো। আর মাশাআল্লাহ, ছাতুর শরবতটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়।